নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম অলক প্রজাপতি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আন্দুল হাওড়া জেলা থেকে আসছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
সন্ত রামপালজি মহারাজের থেকে আমি নাম দীক্ষা 2024 সালে নিয়েছি 14ই এপ্রিলে।
আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে কি কোনো ভক্তি সাধনা করতেন?
আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়া আগে অনেকটাই মানে ভক্তি সাধনা করতাম। আমার মা বাবা আর দিদি এনারা তো 2021-এই মানে নাম দীক্ষা নিয়ে নিয়েছিল সন্ত রামপালজি মহারাজ থেকে। তার আগেও আমি ভক্তি করতাম অন্য ভক্তিগুলো। তারপরে এনারা যখন দীক্ষা নিয়ে নিয়েছেন তারপরে আমি আরও অন্য ভক্তিগুলো আর বাড়িয়ে দিয়েছি। মানে মোবাইল থেকে দেখে দেখে অনেকগুলো মানে কোন পুজো আসছে কী পুজো আসছে আরও আরম্ভ করে দিয়েছিলাম। আরও পুজো মানে আমি তো ওনারা তো 21-এ নিয়েছিলেন, আমি 2024-এ নিয়েছি। এই 3 বছরের মানে যে গ্যাপটা আছে, টাইম পিরিয়ড আছে, এর মধ্যে আমি অনেকগুলো মানে এই ভক্তি করছি ওই ভক্তি করছি। মানে বলতে গেলে যে মানে আমরা আগে মানে ওই যে নবরাত্রি বলে কিছু করতাম না, কিন্তু তারপরে এনারা নিয়ে নিয়েছেন দীক্ষা, তারপরে আমি দেখে আবার আরও মানে এইগুলো মোবাইল থেকে দেখে দেখে আর অনেকগুলো মানে নবরাত্রি করছি কি একাদশী করছি, আমি এইগুলো সব আরম্ভ করে দিয়েছিলাম। তারপরে আমার উপরে গুরুজি দয়া হয়েছে 2024 সালে, তারপরে আমি দীক্ষাটা নিয়েছি।
আচ্ছা স্যার, আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে দেবী দেবতার এত ভক্তি সাধনা করতেন, সারাদিন ধরে পুজো অর্চনা করতেন এবং ব্রত উপবাসও করা শুরু করেছিলেন, তাহলে কি এমন কারণ হলো যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আপনাকে নাম দীক্ষা নিতে হলো? একটু বলে শোনাবেন।
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার আগে আমি এতগুলো ভক্তি সাধনা করতাম, মানে আরও ভক্তি সাধনা বাড়িয়ে দিয়েছিলাম। যেমন আমি সন্ত রামপালজি মহারাজের শরণে আসার আগে অনেকটা ভক্তি সাধনা করতাম, আর মা বাবা যখন নাম দীক্ষা নিয়ে নিয়েছিল তারপরে আমি আরও অনেক মানে আনুপাসনা, যেরম আমি তো কৃষ্ণ জন্মাষ্টমীটা বলেছি, তারপরে আমি আর নবরাত্রি পালন করার আরম্ভ করে দিয়েছি। তারপরে অনেকগুলো যেমন শিবরাত্রি আর হচ্ছে রামনবমী, আর তারপরে হচ্ছে একাদশী ব্রত পালন করা, এইগুলো আমি সব মোবাইলে দেখে দেখে এইগুলো সব আরম্ভ করে দিয়েছিলাম। তারপরে আমি মানে একবার দেখেছি যে আমি এতগুলো ভক্তি সাধনা করছি, কিন্তু আমার মানসিক শান্তি নেই। আমার মা বাবা যে আমাকে বলছেন সে তো ভালোই বলছেন, কেননা আমাদের তো যেমন হচ্ছে আমার মা বাবার দীক্ষা নিয়েছিল, তখন তো উনি যে বাড়িতে সন্ধ্যা আরতি, নিত্য নিয়ম এইগুলো যে সন্ত রামপালজি মহারাজ দেন করতে ওনাদেরকে, মানে যারা ওনার থেকে দীক্ষিত হয় তাদেরকে দেন। ওনারা তো আমার মা বাবা দীক্ষিত ছিলেন, ওনারা চালাতেন, কিন্তু আমি আনুপাসনা অনেকগুলো অনেকগুলো করতাম, যেমন বলেছি এগুলো নবরাত্রি এগুলো। কিন্তু ওই যে সন্ধ্যা আরতি চলছে, নিত্য নিয়ম চলছে, আমার শুনতে ভালো লাগতো। তাই আমি একদিন ভেবেছি যে এতগুলো যে হচ্ছে, মানে মা বাবা তো মানে কিছু আগে তো বাবা আমার অনেকটা খৈনি খেত, খৈনি খাওয়া ছেড়ে দিয়েছে। আমি বাবাকে খৈনি ছাড়াবার জন্য ওনার খৈনি তুলে তুলে ফেলে দিতাম নিয়ে গিয়ে, আমাদের ওই বাড়ির পেছনে একটা এ ছিল, ড্রেন ছিল, ওই ড্রেনে ফেলে দিতাম। কিন্তু আমার বাবা তো আমার ওপরে রাগ করতো আর ছাড়তো না। কিন্তু আমি দেখেছি সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসে উনি ছেড়ে দিয়েছেন, খৈনি খাবার ছেড়ে দিয়েছেন। তারপরে আমার মায়ের যে ভূত প্রেতের বাধা অনেকটা ছিল, আমাদের মানে যে পরিবারে ভূত প্রেতের বাধা অনেকটা ছিল। যেমন আমার মা একদিন, যেমন আমাদের একটা ব্যবসা আছে যে ভাঁড় বানানো হয়, চায়ের ভাঁড়, আমরা ওটাকে বাবা তৈরি করে, আমরা সারাদিন মানে ওতে খাটুনি করে ওটাকে পোড়াবার জন্য ভাটিতে লাগিয়েছি। কিন্তু আমার মা বসে বসে একদিন দেখছে যে পেছনের দরজায় থেকে 20-25 জন মানে একজন এসছে, 20-25 জন নয়, একজন ভূত হিসেবে, মানে ভূত ছিল ও, ভূত এসছে। আর ওই যে আমাদের ভাটি এরম করে গোল করে হয় ওতে ভাটিটা, ওর মধ্যে ভাঁড় ওইগুলো লাগানো হয় আর ওটাকে জ্বালানো হয়, তবে ওই পুড়বে ভালো করে ভাঁড়টা। কিন্তু ও যে ভূতটা মা দেখেছে, ভূতটা ছুঁয়ে চলে গেছে, আর ও আধখানা ভাটিটা ছুঁয়েছে, আধখানা ভাটিটা যে হচ্ছে ও পুরো কাঁচাই রয়ে গেছে, আর যেই আধখানাটা ও ছুঁয়েনি সেইটা ও পেকে গেছে। সেটা আমার দেখে অনেকটা আশ্চর্য হয়েছিল। তারপরে আমি দেখি যে এতগুলো যে হচ্ছে, কিন্তু ওনারা তো আমার থেকে আগে নাম দীক্ষা নিয়ে নিয়েছিলেন, তারপরে ওনাদেরকে আর কিছু এইগুলো প্রবলেম হতো না। তারপরে আমার কী ছিল, আমি আগে মানে অনেক ভয় পেতাম, আমি ভাবতাম যে আমার কাছে কেউ আছে, আমার পেছনে ভূত চলছে, আমার পেছনে অনেক কিছু এ হচ্ছে, বা আমি কখনো কখনো মানে রাস্তায় যাচ্ছি, আমি আবার দেখছি যে আমার মানে আমি আমার নিজের ছায়া থেকে মানে যে আছে তো ওর থেকে না আমি ভয় পেয়ে যেতাম যে কে চলছে আমার কাছ থেকে। কিন্তু সন্ত রামপালজি মহারাজের পরে আসার পরে আমি এগুলো আর ভয় ওইগুলো সব আমার মিটে গেছে। আর যেই একটা বলছিলাম যে আমি সন্ত রামপালজি মহারাজের স্মরণে এই জন্যেই এসেছে যে এতগুলো যে হচ্ছে, এতগুলোর থেকে আমার যে পরিবারের রক্ষা হচ্ছে, তাহলে আমি ওইখানটা যাব না কেন? তাই জন্যেই আমি এসছি, এইগুলো দেখেই এসছি। কেননা আমার মা বাবা আর দিদি ভাই তো আগেই দীক্ষা নিয়ে নিয়েছিল, কিন্তু আমি এরম করছিলাম যে আমি নেবো না নেবো না।
আর আমি অনেকটাই শুনেছিলাম গুরুজির এতে গিয়ে ওইখানটা গিয়ে এ হয়, ওনার তো বরওয়ালা কাণ্ড যেটা হয়েছিল ওইখানটা, ওইটা আমার মাথার মধ্যে মানে ধরে গিয়েছিলো যে ওইখানে এতগুলো এ হয়েছে, দুধে স্নান করতেন, এইগুলো সব আমরা শুনেছিলাম। কিন্তু এইখানটা আমি যখন আমার মা বাবা দীক্ষা নিয়ে নিয়েছিল তখন তো আমি দেখি যে এইগুলো সব মিথ্যা, মানে সব এই এমনিতে মানে ফলস এ করা হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতে ওনার নামে এই যে করা হয়েছিল মিডিয়া দ্বারা। তাই আমি দেখেছি যে আমার মা বাবা যে আমার বাবার খৈনিটা ছেড়ে দিল, সেটা আমার মানে বেশি হয়েছে যে খৈনিটা তো আমি ফেলে দিতাম, আমার ওপরে রাগ করতো, কিন্তু সন্ত রামপালজি মহারাজের শরণে এসে উনি খৈনি ছেড়ে দিয়েছেন, আর না নেশা করতেন না। তাই জন্যে আমি সন্ত রামপালজি মহারাজের শরণে এসেছি। তা আমার যে এইগুলো ধারণা ছিল যে ওনার আশ্রমে মানে খারাপ খারাপ কাজ হয়, যেমন আমি মিডিয়া দ্বারা শুনেছিলাম আর কি ওইখানে সন্ত রামপালজি মহারাজ দুধে স্নান করেন, ওনার দুধ দিয়ে ওই ক্ষীর তৈরি হয়, আবার ভক্তরা ওটাকে খায়, আবার কি অনেকটা লাঠি বেরিয়েছে ওনার আশ্রম থেকে, না আবার কি কঙ্কাল বেরিয়েছে, আবার অনেকগুলো আমরা যে মিডিয়া দ্বারা শুনেছিলাম নিউজ চ্যানেলের দ্বারা, ওইগুলো সব আমি ওইখানটা ভিজিট করেছিলাম। আমি 2023 সালে নেপাল আশ্রমে, আমি তখন দীক্ষা নিইনি, কিন্তু আমি ওইখানটা ভিজিট করে তারপরে দেখতে পেরেছি যে এইখানটায় তো কত ভালো আছে, মানে সব ভাইচারা আছে, মানে আমি আর বলতে পারছি না কত ভালোভাবে ওইখানটা সব ব্যবস্থিত ছিল, ভান্ডারা চলছে। আর ক্ষীরের কথা তো বাদই দিন, ক্ষীরের কথা আর আপনারা কাউ শুনবেন না, কেন ওইগুলো সব মিথ্যে ছিল সব, ওই যে মিডিয়া দ্বারা সব, যেমন সবাই বলে না এখন আর সবাই বলতে আরম্ভ করে দিয়েছে যে মিডিয়া যা নিউজ চ্যানেল দেখাচ্ছে সব ফেক দেখাচ্ছে, সেই ফেকটাই ওরা দেখিয়েছিল, সব উল্টো পাল্টা বলেছিল গুরুজির এইরকম মানে গুরুজির জন্য। কিন্তু গুরুজির যে জন্য যা ওরা যা বলেছিল তার থেকে মানে একদমই বিপরীত, ওরা তো সব মানে এ বলেছিল, মিথ্যা বলেছিল। তাই আমি ওইখানটা দেখে আমি পুরো একদম যাচ করে তারপরে আমি দীক্ষা নিয়েছি গুরুজির কাছ থেকে, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে।
তো স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা তো আপনি নিলেন, কিন্তু নেওয়ার পর ওনার কাছ থেকে কোনো লাভ প্রাপ্ত করতে পেরেছেন?
হ্যাঁ, আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকটাই লাভ পেয়েছি। যেমন সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নেওয়ার মানে পর আমার বাবার যে মানে অনেকটা নেশা করতো, খৈনি খেত, সেইগুলো বাবার ছেড়ে গেছে। মানে বাবার খৈনি নেশাটা ছেড়ে গেছে, তার ফলে আমিও শান্তি পেয়েছি, আমিও মানে এ হয়েছি, উপকৃত হয়েছি। আর আমার যে মা ছিল, মাকে অনেকটা ভূত প্রেতে বাধা ছিল, আমরা তো দেখতে পেতাম না ভূতগুলোকে, কিন্তু আমার মা বসে থাকতো এমনি বসে থাকতো ঘরের মধ্যে। তবেই ও বসে বসেই দেখতে পারতো যে এখান থেকে ভূত ঢুকে যাচ্ছে, এখান থেকে এই প্রেত চলে আসছে। একবার কি হয়েছিল, আমার মা বসেছিল এমনি রান্না করছিল, তখন ও দেখছে যে পেছনের দরজা থেকে 20-25 জন এরম করে ভূতগুলো আসার জন্য চেষ্টা করছে, কিন্তু ওরা নিজেতেই মানে কথা বলছে, নিজের এই ভূতগুলোই নিজে কথা বলছে যে এরা তো যে সন্ধ্যা আরতি চলছিল তখন সন্ত রামপালজি মহারাজের যে সন্ধ্যা আরতি হয় সেটা সন্ধ্যা আরতি মা চালিয়েছিল। তো মা শুনেছে যে ওরা কথা বলছে যে এরা কি চালিয়েছে, আমাদের ভোজপুরিতে ওটাকে বলে যে ওরা এসে মাকে মানে ওইখান থেকে বলছে, ভোজপুরিতে বলছিল যে তোরা কি মানে এই পিতৃ পূজা করছিস? তো মা বলেছে হ্যাঁ আমি যে পিতৃ পূজাই করছি, তোমরা এখানটা আসো না। আর ওরা তার নিজেতে মানে নিজেই কথা বলেছে, নিজে ভূতগুলো নিজে তো কথা বলেছে যে চল এখান থেকে, আমরা এখানে মানে আমার শরীরে আগুন লেগে যাচ্ছে, আমি আর এখানে থাকতে পারবো না। আর ওরা চলে গেছিলো সব বাইরে। তারপরে আর কোনো ভূত প্রেতে বাধা হয়নি, মানে আর মা আর দেখতে পারে না, আর সব ওইখান থেকে চলে গেছিলো সন্ত রামপালজি মহারাজ। আরেকটা লাভ হলো যে আমার বাবার অনেকটা শারীরিক প্রবলেম থাকতো, যেমন ওনার হার্টের একবার প্রবলেম হয়েছে, ওনার হার্ট রেটটা কমে যাচ্ছিলো। তখন উনি মানে ডক্টরের কাছে গিয়ে দেখিয়েছেন, তখন ওই কলকাতার বড় হসপিটালের ডক্টরগুলো, বড় বড় ডক্টরগুলো বলেছে যে এনার পেসমেকার বসাতে হবে, নাহলে এনার হার্ট রেট কমে যাবে আর সব এ হয়ে যাবে, মানে এনার মৃত্যু হতে পারে। কিন্তু তারপরে বাবা এসে বাড়িতে আর গুরুজির কাছে আরদাস লাগিয়েছে, ওনার কাছে প্রার্থনা করেছে। তখন গুরুজি আদেশ করেছেন যে সব ঠিক হয়ে যাবে, পরমাত্মার ওপরে বিশ্বাস থাকো, আর তোমাকে আর কিছু করতে হবে না। তারপর থেকে আর বাবাকে ওইগুলো প্রবলেম হয় না, নাহলে হার্ট রেটটা কমে যাচ্ছিলো, বাবা জলও খেতে পারতো না। কিন্তু ওই প্রার্থনা করার পরে গুরুজির আদেশ পরে আর মানে মানে প্রার্থনা করার সাথে সাথেই মানে বাবা যে জল খেতে পারতো না, সেই জলটাও খাওয়ার আরম্ভ হয়ে গেছে। আর মানে ভালোভাবে দুদিন ধরে খাওয়া খেতে পারতো না, কিন্তু তারপরে খাওয়ার আরম্ভ করে দিয়েছে। এই একটা লাভ।
তো স্যার, আজ যারা আপনাকে দেখছে এবং আপনার এই ইন্টারভিউ দেখে যারা সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে চায়, তো তারা কিভাবে নিতে পারবে?
যারা যারা সন্ত রামপালজি মহারাজ থেকে দীক্ষা নিতে চান তাদের কাছে আমার একটা প্রার্থনা আছে যে ওনারা আগে যে টিভি চ্যানেলে গুরুজির সৎসঙ্গ আসে সন্ত রামপালজি মহারাজের, ওই সৎসঙ্গটা ভালো করে শুনুন, বুঝুন, জ্ঞানটা বুঝে তারপরে দীক্ষাটা নিন। আর যদি আপনারা মানে এটা নির্ণয় করতে পারেন যে হ্যাঁ এই জ্ঞানটাই সব থেকে ভালো, এর থেকে মানে আর বড় কিছু জ্ঞান নেই, তারপরে আপনারা দীক্ষা নিন। আর আপনারা যদি দীক্ষা নিতে চান তাহলে আপনারা এই যে টিভি স্ক্রিনে নাম্বার চলবে, ওই নাম্বারে আপনারা কল করে দীক্ষা নিতে পারবেন।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে কি কোনো পয়সা লাগে?
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার জন্য এক পয়সাও দক্ষিণা দেওয়ার কিছু দরকার নেই। ওইখানে সব নিঃশুল্ক নাম দীক্ষা দেওয়া হয়, এক পয়সাও লাগে না ওইখানে গিয়ে।
আপনাকে আমাদের চ্যানেলে আপনার অভিজ্ঞতার কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সৎ সাহেব।